কয়েকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা চেষ্টা করি আর কি সহজ করে একটু উপস্থাপন করার জন্য, যেন আপনাদের একটু হলেও উপকার হয় আর কি। তো তারই ধারাবাহিকতায় একটি টপিক বা একটি প্রশ্ন নিয়ে আসছি। সেটা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি যে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর মধ্যবিন্দুর সমূহের যোগে যে চতুর্ভুজ হয় তাই একটি অমুক। এই অঙ্কটা খুব দ্রুত এবং এই যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে সেই ইনস্ট্রাকশনের প্রশ্নের আলোকে আর কি আমরা খুব সহজে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। চলেন দেখি। সেটা হচ্ছে আয়তক্ষেত্র। প্রথমে কি বলছে? আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের সংজ্ঞাটা আমরা একটু জেনে নিই যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল সেটাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র, এবং যার প্রত্যেকটি কোণ সমকোণ। ওকে, তাহলে আমাদের এটার বিপরীত বাহু এটা এবং এটার বিপরীত বাহু এটা, ক্লিয়ার? তাহলে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর মধ্যবিন্দু। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, মধ্যবিন্দু প্রত্যেকটা বাহুর আমরা আনুমানিক একটা মধ্যবিন্দু দাঁড় করালাম। তাহলে মধ্যবিন্দু দাঁড় করালাম, করার পর দেখেন এই মধ্যবিন্দুর সমূহের যোগে, মধ্যবিন্দুর সমূহের যোগে, তাহলে আমরা যদি বলি এই বাহু আর এই বাহু, এই বাহুর মানে এখানেও মধ্যবিন্দু এখানেও মধ্যবিন্দু, তাহলে যোগ যদি করি তাহলে এটা হয়, কিন্তু আসলে এটা ভুল। কেন ভুল? দেখেন এখানে একটা কথাটা উচ্চারণ আছে, সেটা হচ্ছে সন্নিহিত। এই সন্নিহিত কথাটা বলার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সন্নিহিত না বলে যদি বিপরীত বলতো তাহলে এটা হতো, কিন্তু দেওয়া আছে কি সন্নিহিত। যে সন্নিহিত বলতে পাশাপাশি আর কি। তাহলে আয়তক্ষেত্র দাগালাম, বাহুর মধ্যবিন্দু নির্ণয় করলাম, এখানে বলতেছে যে সন্নিহিত বাহুর মধ্যবিন্দু সমূহের যোগে, তাহলে এই বাহু এটা মধ্যবিন্দু, এই বাহুর সন্নিহিত এটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, আমরা যোগ করলাম আর কি। যোগ করে যদি আমরা বলি A B C D, A B C D চতুর্ভুজের বা আয়তক্ষেত্রের এই মধ্যবিন্দুর যোগে, সন্নিহিত মধ্যবিন্দুর যোগে যে রেখাটা পাওয়া গেছে, ধরে নিচে ডাব্লিউ এক্স ওয়াই জেড, তাহলে ডাব্লিউ এক্স ওয়াই জেড এটি একটি রম্বস আর কি। তাহলে উত্তর হবে এটি একটি রম্বস। এখন বিষয়টা হচ্ছে দেখেন যে দেখেন এখানে যে তথ্য দেওয়া আছে সেই তথ্যের আলোকে সুন্দরভাবে এখানে কিন্তু সহজে যে যেভাবে যা দেওয়া আছে সেটার আলোকে আমরা ড্রয়িং করলাম, মানে অঙ্কন করলাম, করে আমরা উত্তর পেয়ে গেলাম। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরেকটি কথা না বললে না, সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধনে লিখিত সম্পর্কে কিভাবে উপস্থাপন করলে একটু ভালো মার্ক ক্যারি করা যায় সে সম্পর্কে একটু সে সম্পর্কে একটু কথা বলবো নতুন কোনো আর কি ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গে থাকুন, ধন্যবাদ সবাইকে।